তিরিশ টাকার পিকনিকে হরি হরি বল বলো, হরি বল। এ আমাদের আর এই প্রচন্ড শীতে এখন এই জায়গায় আগুন পাওয়া হচ্ছে। এই আমার ঠাম্মারা আছে, মারা আছে, দেখি না লোক আছে ঠাম্মা। আমাদের রান্নি হলো আমাদের পেশি, আর ঝাল বইতেছে হলো রানী, আর এগুলো সব দর্শক। সরস্বতী পুজো উপলক্ষে ফিস্টি চলতেছে আমাদের পূজা মণ্ডপে। নুনু কই, নুনু কই, গালে হাত দিও না। হ্যাঁ ওই নুনু কই, নুনু কই, তুই ভাত খাবা হাতে ওই ডিম রান্না করতেছে ওই জায়গায়, ওই ওই ওরা ফিস্ট করবে, ডিম রান্না করতেছে, ঠিক আছে।
ওইটা চাদিন দেখ ছেলেগুলো সব ওইটা চাদিন ওইটা ওইটা
আছে, এটা আছে ডিম আর আলু, হ্যাঁ কাকা দিচ্ছে, আর আছে সবজি, আর এ সাইডে আছে ডাউল, গরম গরম টেস্টি ডাউল। এই হলো তিন রকম তরকারি মাত্র তিরিশ টাকায়। অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এ সবাই ক্যামেরায় ফেরো, ক্যামেরায় ফেরো, ক্যামেরায় ফেরো। হুম ঠিক আছে।
ভিডিও হচ্ছে না?
হ্যাঁ কাকা তুমি বসে গেছো নাই?
হ্যাঁ, ভালো করে ধরো।
মাত্র তিরিশ টাকা ফিস্টি। এটা কত টাকার ফিস্টি?
হ্যাঁ, তিরিশ হাজার।
মাত্র তিরিশ টাকা। তিন রকম তরকারি আছে। নাও দশ টাকা।
হ্যাঁ কও
তাহলে এটা কয় টাকার ফিস্টি আমার এইটা বলা লাগবে। কত তুমি?
তো তিরিশ টাকা, তারপরে হিসেব হয়নি তো।
তিরিশ টাকা, সেটাই শুনতে চাচ্ছি। মাত্র তিরিশ টাকার ফিস্টি।
না পঁচিশ টাকা তোর হাতে দেয় ই ফিয়ার দিচ্ছে।
এই সাথে আছে একটা করে ডিম, একটা করে ডিম ভাজি আর ডাউল, মাত্র তিরিশ টাকা।
আমার ডাউসে মোবাইলের ওই
বাড়ি এটার স্টাইল আছে বলে কথা।
হ্যাঁ ও মনে দিতে
ফিস্টির জন্য ক টাকা দিলি তো?
তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা কত দিলি?
ক্যাশন ডাক্তার।
ও হ্যাঁ কাকা,
এই আমিও এ ডিম ছোট কেন আমারটা?
ডিম কেন ছোট? এ ও মুরগি আলসি গুরস মনে হয় তাহলে।
এ ময়নাটা ময়নাটা বড়, আমারটা ছোট কেন?
পাল্টি না, পাল্টি না, পাল্টি না। তোমার নাই ভূতি পাইয়াস নাই তোমার? নাই কষ্ট হচ্ছে নাই? হ্যাঁ এখনো তিরিশ টাকার পিকনিক বেঁচে আছে। নাও নাও, আস্তে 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 সবাই পরিবেশন করো।
সভাপতি হাইয়ো তরকারি কেমন হয়েছে? রান্না করেছে কে?
কৃষ্ণা।
কৃষ্ণা রান্না করেছে। এই সারা পৃথিবীতে তিরিশটা তিরিশটা ফিস্টি আর আছে?
এটা বলো বত্রিশ জন।
হ্যাঁ বৌদি, তোমার ডিম কি হয়েছে?
আমি সে খাওয়া ডিম ডিম নিয়ে নি, ডিমের ঝোল খাচ্ছি,
ও
ডিম খাচ্ছি না, ডিমের ঝোল খাচ্ছি।
হ্যাঁ,
তিরিশ টাকায় হেভি তরকারি হয়ে গেছে। তিন রকম হুম এখনো আছে তিরিশ তিরিশ টাকায় তিন রকম তরকারি আর তিরিশ জন।
ডিম আছে নাই?
যদি দেখা আমার ভাতে কোনো টাকা টাকা দেয়নি, এখানে পেঁয়াজ বেটালাম তাই কাঁদিলাম, তাই এরা ডেকে একটা ডিম।
আর তোরই তরকারি কোন যাতে হয়েছে কাকা একটু শুনে দেখো। বাজার বাজার কোন যাতে হয়ে গেছে?
এ বাজার
নাইট নাইট নাইটের তরকারি।
নাইট বাজার,
না।
নাইন মানে সে তো রাত।
রাত্রি বাজারে।
হ্যাঁ, ও ও অরূপ চোখ ফিলিং না মারে কত ভালো দেখি। হ্যাঁ, বৌদির বাড়ি, বাবার বাড়ি হচ্ছে মীরগাঙে, সবসময় গোশ খেয়ে থাকে।
হ্যাঁ, কালো হরিণের গোশ তরকারি হয়েছে তো? আপনার বাড়ি কোথায়?
বলো আমার।
আপনার শ্বশুর বাড়ি কোথায়? কুকুর,
ও কালুয়া,
ও কালুয়া,
এত বোঝে এটা, এত বোঝে এটা, এত বোঝে।
ভিডিও করছিস?